এক্কেবারে দারুণ offer Messrs Rahman electronics and crockeries. আমাদের শোরুম থেকে যে কোনো একটি প্রোডাক্ট কিনলে আপনিও পেতে পারেন একটি 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
বিশেষ দ্রষ্টব্য, লটারির মাধ্যমে বিজয়ী বাছাই করা হবে। আমাদের ঠিকানা Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পাশে, গাইবান্ধা।
আপনার পরিচিত, আপনার বিশ্বস্ত Messrs Rahman electronics and crockeries. দামে কম মানে ভালো। কাকুলি ফার্নিচারের মতো Messrs Rahman electronics and crockeries showroom থেকে আপনি কিনুন দেশি বিদেশি কোম্পানির সেরা মানের ভিন্ন ভিন্ন সাইজের রেফ্রিজারেটর, ফ্রিজ ও deep freezer. Messrs Rahman electronics and crockeries আছে LED smart TV, fridge, rice cooker, গ্যাসের চুলা, ceiling fan, table fan, oven. এছাড়াও আছে যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য।
Messrs Rahman electronics and crockeries. আমাদের ঠিকানা Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পাশে, গাইবান্ধা। এই গরমে প্রশান্তি পেতে আছে লেটেস্ট মডেলের এসি।
কাপড় ধুতে ধুতে ভাবির জীবন শেষ, ভাবির জন্য আছে ওয়াশিং মেশিন বেশ। ভাবিকে দিবে স্বস্তি ও কষ্ট থেকে মুক্তি এবং ভাবির ঘরের খাবারকে যেমন মাছ, মাংস, সবজি ও ফলকে রাখবে সবসময় টাটকা ও সতেজ। আমাদের এই অফারে কিনুন হেভি জোস কালারের ফ্রিজ ও freezer. Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পার্শ্বে, গাইবান্ধা। এবং কুকারিজের সকল গিফট সামগ্রী বিক্রয় করা হয় মেসেস রহমান ইলেকট্রনিক্স অ্যান্ড ক্রোকারিজে। এছাড়াও আরও ক্রয় করতে পারবেন রাউটার, মোবাইল ফোন, বাচ্চাদের খেলনা ও ডিনার সেট। ভাবি ও ভাবি, ভাইয়া বিদেশ থেকে টাকা পাঠাইছে ফ্রিজ কেনার জন্য।
কও কি, দারুণ খবর শোনাইলা দেওয়ারা, আমার নষ্ট ফ্রিজের কষ্ট আর সহ্য হয় না।
ভাবি, মেসেস রহমান ইলেকট্রনিক্স শোরুম থেকে যে কোনো একটি প্রোডাক্ট কিনলে তুমিও পেতে পারো একটি আকর্ষণীয় 32 ইঞ্চি এলইডি টিভি। যে কোনো প্রোডাক্টের উপর চলতেছে দারুণ অফার, তাও আবার Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি বাস স্ট্যান্ডের উত্তর পাশে, গাইবান্ধা শহরে।
কও কি দেওরা, মেসার্স রহমান ইলেকট্রনিক্স অ্যান্ড ক্রোকারিজের এই অফার চলবে কতদিন?
সারা বছরই চলবে এই অফার। ভাবি, দেরি করলে সব শেষ হয়ে যাইব।
অফার থাকবো মাগার এলইডি টিভি থাকবো না।
তাহলে আজই চলো যাই, ফ্রিজ কিনা বাড়ি লইয়া আয়।
ভাবি, ঠিকানাটা আমি আবার জানাই দিতাছি, Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পার্শ্বে, গাইবান্ধা।
হ হ, তাড়াতাড়ি চলো যাই। Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পাশে, গাইবান্ধা।
প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রহমান আপেল, পরিচালনায় মোহাম্মদ শাহজাহান মিয়া। মোবাইল 01767203598 এই নম্বরে।
আপনার পছন্দের ইলেকট্রনিক্স অ্যান্ড ক্রোকারিজ পণ্য কিনতে বিশ্বস্ত প্রতিষ্ঠান Messrs Rahman electronics and crockeries, পুরাতন বাদিয়াখালী সিএনজি স্ট্যান্ডের উত্তর পার্শ্বে, গাইবান্ধা শহর।